আপা, তানজিম সাকিবের বোলিং কেমন দেখলেন?
ও মাই গড, এ পোলা তো পুরো আগুন, আগুন মানে আগুন, বুঝো নাই, একদম আগুন।
আপনি তানজিম সাকিবকে কিছু বলতে চান?
সাকিব, নেপালের ক্যাপ্টেনের সাথে তোমার কি হয়েছে, এত খেপে গেলা?
জেরিন আপা, নেপালের ক্যাপ্টেন আমারে কয় আমি নাকি উইকেট পাইতাম না। আমি কই খারা, উইকেটগুলো লইয়া দেখাইতেছি। ইস রে, কেন যে তারে খেপাইতে গেছিলাম। আরে মিয়া, বাঘের থাবা কত প্রকার ও কি কি হারে হারে টের পেয়েছে নেপাল ক্যাপ্টেন রোহিত পাউডেল। হায় হায়, হালা খুব অহংকারী। অহংকারের রোহিত পাউডেলকে উচিত শিক্ষা দিয়েছে তানজিম হাসান সাকিব। আপনাদের মতামত কি জানাই দেন কমেন্টে। আরে ভাইয়া, ঈদ মোবারক, ঈদ মোবারক। খেলা কেমন হলো জানাই দাও কমেন্টে। আরে মিয়া, তোমরা যা খেলা দিতেছ, কত মানুষের যে হার্ট অ্যাটাক হবে হবে, শেষ পর্যন্ত হয় না, শুধু জিততা যাও দেখা। আরে ভাই, কি যে কইতাম, নেপালের অধিনায়ক রাহুল পাউডেল কি দাম্ভিকতা, একদম গুড়িয়ে দিয়েছে তানজিম হাসান সাকিব। আরে ভাই, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভেবেছিলাম জিতবো ম্যাচটা।
সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
এরে বেড়া, তোগুরে এত টিপস দিলাম, এত টিপস দিলাম, কইলাম যে তানজিম সাকিবকে চেক দিয়ে খেলবি, তোর কিতা করছস? এদিকে নেদারল্যান্ড স্বপ্ন দেখে সুপার হিটে যাব আমগরে হারাইয়া। মগের মূল্যক নাকি একদম খেইলা দিছি। হ মামা ঠিক, একদম বইরা দিছি নেদারল্যান্ডসকে। যাক, বাংলাদেশ উইটে গেছে। গুড লাক বাংলাদেশ, তোমরা রাইভালরি হতে পারো, মাঝে মাঝে আমরা তোমাদের উপকারও করি। আহ অস্ট্রেলিয়া যেরকম ইংল্যান্ডের উপকারটা করছে, তোমরা আমাদের উপকারটা করছো। Thank you so much. আরে মিয়া, মাহমুদুল্লাহ রিয়াদ যখন রান আউট হয়ে গেল, বুকে কলিজা তো কাঁপন কাঁপাকাঁপি শুরু করে দিছে। যাক, শেষ পর্যন্ত ম্যাচটা জিতে গেছি। ওই কেডা জানে কইছিল Musta is never coming back, এই কেডা জানে কইছিল?
আরে ভাই, ওই যে ডাব চৌধুরী আছে না, ডাব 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 চৌধুরী কইছিল।
হেতে কোথায়, হেতে ইন্দ্রা ধরে নিয়ে আসো, আর হেতে নে ভিডিও বানায়। হ্যাঁ, মুস্তাফিজের কোনো কথা কয় না কে রে?
ভাই, হাতে শরম করে।
নেপালের যখন দুইটা উইকেট পড়ে গেল, নেপালের ক্যাপ্টেনকে দেখলাম মাথা গরম করে সাকিবের সাথে কিতিয়া জানি কইল। এরপর বাকিটা ইতিহাস, সাকিব দুমড়ে মুচড়ে দিল নেপালের ব্যাটিং লাইন আপ। হ্যাঁ ভাই, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন। বাংলাদেশের সুপার এইট নিশ্চিত এবং নিয়ন্ত্রিত বোলিংয়ে নেপালকে খেলে দিয়েছি। সো বন্ধুরা, তোমরা কমেন্টে জানায় দাও সুপার এইট থেকে সেমিফাইনালে কারা যাচ্ছে।
বাঘের গর্জন শুনবে বিশ্ব, লড়াই হবে আবার, কাপ আসবে এবার ঘরে, স্বপ্ন সবার। ব্যাটে বলে জমবে খেলা, যাব বহুদূর, চারিদিকে বাজবে শুধু বিজয়ের সুর।